করার পিছনে যার সবচাইতে বেশি ভূমিকা রয়েছে তিনি হচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় জনাব সঞ্জয় কুমার মহন্ত। আমরা স্যারকে করতালির মাধ্যমে একটু সম্মানিত করতে চাচ্ছি। স্যার যখন বক্তৃতা দিবেন তোমরা অবশ্যই বুঝতে পারবে, স্যার কিন্তু প্রথম জীবনে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এরপরে কলেজের শিক্ষক ছিলেন, তারপরে আজকে তিনি অতিরিক্ত জেলা প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করছেন। স্যার অত্যন্ত চমৎকার বক্তৃতা করেন, তোমরা যথাসময়ে তা জানতে পারবে। প্রিয় শিক্ষার্থী, যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়ে কৃতকার্য হয়েছে তাদেরকে বলছি, তোমরা আজকে আমাদের সংবর্ধনা পাচ্ছ, নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। মনে রাখবে, এটা হচ্ছে তোমাদের জীবনের প্রথম ছোট্ট একটা প্রাপ্তি। আমি প্রত্যাশা করি যদি তোমরা তোমাদের লক্ষ্যকে সামনে রেখে কাজ করে যাও, সাফল্যের জন্য যে তিনটি জিনিসের প্রয়োজন, পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং নিজের কাজের প্রতি যে আন্তরিকতা এবং আত্মবিশ্বাস। মনে রাখবে, তোমাদের চলার পথ কিন্তু এত সহজ নয়, অনেক কণ্টকাকীর্ণ। কাজেই এই পিচ্ছিল বন্ধুর পথকে পাড়ি যে আত্মবিশ্বাস লাগবে সেটা তোমরা যদি কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাও, তাহলে অবশ্যই আমরা প্রত্যাশা করি এর চেয়ে বড় কোন অনুষ্ঠানে তোমরা যখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সংবর্ধিত হবে, সেদিন আমরা অহংকারে করে বলবো আমাদের কালেক্টর বিদ্যালয়ের শিক্ষার্থী আজকে সারা বাংলাদেশের একজন কৃতি শিক্ষার্থী হিসাবে পুরস্কার পাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলের সাফল্য কামনা করছি। সেই সাথে আজকে আমাদের যারা দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের গার্জেনকে এবং তাদের উদ্দেশ্য দুটি কথা বলছি। আমাদের গত বছর যে ফলাফলটি হয়েছে সেখানে ফলাফলটি একেবারে খারাপ তা নয়, মোটামুটি ভালো ফলাফল। কিন্তু আমাদের সামনের দিকে প্রত্যাশা হচ্ছে যে আমরা যাতে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে প্রথম স্থান অধিকার করতে পারি সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি এবং তারই জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটি করতে যাচ্ছি। তোমরা মনে রাখবে, তোমরা যদি নিয়মিত স্কুলে না আসো, অভিভাবক যারা আছেন তাদেরকে বলছি, আপনার সন্তানটি যদি নিয়মিত প্রতিষ্ঠানে না আসে তাহলে তাদেরকে কিন্তু আমরা আগামী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে সুযোগ দেব না। কারণ এই ধরনের শিক্ষার্থীরা পরীক্ষায় অকৃতকার্য হয়ে বিদ্যালয়ের দুর্নাম ডেকে আনে। সেই সাথে আরেকটি কথা বলছি যে প্রতি বছর মন্ত্রণালয় থেকে এবং শিক্ষা বোর্ড থেকে চিঠি আসে যে যারা পরীক্ষায় নির্বাচনী পরীক্ষায় অকৃতকার্য হবে তাদেরকে পরীক্ষায় সুযোগ দেওয়া যাবে না এসএসসি পরীক্ষায়। আমি আপনাদের আগেই বলছি, আগেই বলে রাখি, যদি কোনো শিক্ষার্থী একটি বিষয়ে অকৃতকার্য হয় তাহলেও কিন্তু তাকে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ করানো যাবে না। যেহেতু আমাদের কাছে যথেষ্ট সময় আছে, আমরা প্রত্যাশা করি আমরা এই ধরনের পরিস্থিতির শিকার হব না। যখন আপনি এবং আপনার সন্তানটি এসে আমাদের সামনে কাঁদেন তখন আমাদের কিন্তু খুব কষ্ট লাগে। কাজে আমি আপনাদেরকে সাবধান করছি, আমাদের শিক্ষার্থীরা সকলেই নির্বাচনী পরীক্ষায় কৃতকার্য হয়ে এসএসসি পরীক্ষায় বসবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আরেকটি কথা না বললেই নয়, আমাদের শিক্ষকরা কিন্তু আপনাদের শিক্ষার্থীদের জন্য, আপনার মেয়ের জন্য আমরা বাসায় ফোন করি। অনেক সময় সেখান থেকে কিন্তু অত্যন্ত হতাশাব্যঞ্জক এরকম কথা বলে, স্যার একদিন স্কুলে না গেল তাই কি, তাতে কি হয়েছে, তাই কি ফোন করতে হয়? আপনি কি একটিবার চিন্তা করছেন আমার একজন শিক্ষক আপনার সন্তানকে মানুষ করার জন্য সে টাকা, পকেটের টাকা খরচ করে সময় নষ্ট করে তাকে ভালো শিক্ষার্থী করার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে, অথচ আপনার মন্তব্যটি কিন্তু সুখকর নয়। কাজে আমরা প্রত্যাশা করব, যদি আমরা যখনই আপনাকে ডাকবো আমাদের ডাকে সাড়া দিবেন, যখনই আপনাকে কোনো পরামর্শ দিব আপনারা সেই পরামর্শ শুনবেন। আমরা প্রত্যেকটিকে শিক্ষার্থীকে নিয়ে আগামী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই, এই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আজকে যারা দশম শ্রেণীর শিক্ষার্থী তারা আমাদের সন্তান, কোনো শিক্ষক তার সন্তানকে ফেলে দিতে পারে না। কাজে আমি আমার সন্তানকে ফেলে দিতে চাই না, আমি আমার সন্তানকে ভালোবাসি, তাকে আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমি সহযোগিতা করব। অভিভাবক হিসাবে আপনার যতটুকু সহযোগিতা করা দরকার আপনি করবেন, এবং শিক্ষার্থী তোমার যা দায়িত্ব তুমি সঠিকভাবে পালন করবে। তাহলেই আমরা সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা চালিয়ে যাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাফল্য আসবে। বিশেষ অতিথি, প্রধান অতিথি যারা আছেন এবং অভিভাবক যারা আছেন, সকলকে আপনারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছেন, এই জন্য আবারও কালেক্টরেট বালিকা বিদ্যালয় বিদ্যালয় ও কলেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘজীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে তার সুন্দর ও শিক্ষণীয় বক্তব্য প্রদানের জন্য। গর্বের মুহূর্ত, যাদের জন্য আমাদের এই আয়োজন, সেই কৃতকার্য শিক্ষার্থীদের বক্তব্য শোনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমেই আসছে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী আলিফা আক্তার, যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করে টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের সর্বোচ্চ নম্বর এগারোশো আটানব্বই পেয়েছে। আমরা তার জন্য করতালি দিই। আসছে আলিফা আলিফা আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা ও দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশে উপস্থিত অতিরিক্ত জেলা প্রশাসক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, প্রিয় শিক্ষকবৃন্দ, অভিভাবক, আমার সহপাঠীবৃন্দ ও বোনদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।
আজকের এই আনন্দঘন দিনে এসএসসি পরীক্ষায় এ প্লাস অর্জনের জন্য আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি সত্যিই গর্বিত। সর্বপ্রথম আমি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তার অনুগ্রহ ছাড়া এটি কখনোই সম্ভব হতো না। আমি আমার সর্বপ্রথম আমার বাবা মাকে ধন্যবাদ জানাতে চাই, যারা আমার এই কঠোর পরিশ্রমে আমার সাথেও অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। আমার পরিশ্রমে তারা অনেক সহায়তা করেছে। আমি যখন হতাশ হয়ে পড়েছি তারা আমার পাশে ছিল, কখনো আমাকে নিরাশ করেনি, বরং তারা আমার হাত ধরে বলেছে নিশ্চয়ই তুমি পারবে। তারা যখন আমি যখন বলতাম যে আম্মু আমি কি পারবো, আমি কোনো কারণে যদি আমার এ প্লাসটা মিস হয়ে যায়, তখন আমার আম্মু বলতো সবাই যদি পারে তুমি কেন পারবা না। তারা শুরু থেকেই আমার সাথে ছিল, কখনো বলা হয়নি তাদের কতটা ভালোবাসি। তারা আমার পাশে সবসময় ছিল। তাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই আমার স্কুলের শিক্ষকদের, যারা শুরু যাদের সাথে আমি শুরু থেকেই ছিলাম। আমি ক্লাস এইটে এই স্কুলে ভর্তি হই, টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয়ে। এই স্কুলে পড়ার কারণে আমার অনেক কটূক্তি শুনতে হয়েছে। পাশের বাসার কিছু কুটনি আন্টিরা আছে না, যারা কথায় কথায় দোষ ধরে, তারা আমাকে প্রায়ই বলতো, কিন্তু আমাদের টিচাররা ভালো, আমাদের স্টুডেন্টরা ভালো, আমাদের পরিবেশ ভালো। ইরেগুলার গৌরবের বিষয়, যেখানে অন্যান্য স্কুলে তুমি সপ্তাহে যদি সাত দিনও না যেতা কিংবা কখনোই না যেতা, তোমার কোনো খোঁজ খবরই নেওয়া হতো না, সেখানে আমাদের স্কুলে।